mahuamoitra তৃণমূল কংগ্রেসের সাংসদ যে কদর্য ভাষায় আক্রমণ করেছেন, এবং এটা প্রথমবার নয়, এর আগেও বহুবার উনি মানুষকে আক্রমণ করেছেন, কদর্য ভাষায় কথা বলেছেন। আমি ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে আজকে তার এগেনস্টে এফআইআর নেওয়ার জন্য এবং তার এগেনস্টে কেস হয়েছে ন্যায় সংহিতার সেকশন 179, যেখানে মহিলার ডিগনিটি নষ্ট করা হয়, রাইট টু ডিগনিটি। সেখানে শুধু মহিলা নয়, একজন মহিলা যিনি সর্বভারতীয় একটি পজিশনে রয়েছেন, ন্যাশনাল কমিশন ফর উইমেনের সম্মানীয় চেয়ারওোমেন রেখা শর্মাজিকে যে ভাষায় mahuamoitra আক্রমণ করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয়। এবং লাস্ট সেশনে আমরা পার্লামেন্ট সেশনে দেখেছিলাম তাকে বহিষ্কার করা হয়েছিল ক্যাশ ফর কোয়েরি কেসে। এবং এই পার্লামেন্ট সেশনে তিনি নিজেকে দ্রৌপদীর সাথে তুলনা করেন, দ্রৌপদীর বস্ত্রহরণের সাথে। একজন মহিলা যে নিজের বস্ত্রহরণ দ্রৌপদীর বস্ত্রহরণের সাথে তুলনা করেন, অথচ অন্য মহিলাকে সম্মান দেন না। শুধু অন্য মহিলা নয়, ভগবানকেও উনি ছাড়েননি। মা কালীকে কদর্য ভাষায় আক্রমণ করা, তার কলিগ নিশিকান্ত দুবেকে ঝাড়খণ্ডী পিটবুল নাম না করে বলা, এবং সংবাদ মাধ্যমকে দু পয়সার সাংবাদিক এইভাবে অপমান করা। প্রতিবারই আমরা দেখেছি এই বিষয়ে এরকম ধরনের কথা উনি বলেছেন। কিন্তু এত যিনি পাবলিসিটি হাংরি, মানুষকে অপমান করে নিজের পাবলিসিটি গেইন করেন, দু পয়সার পাবলিসিটির জন্য মানুষকে আক্রমণ করেন, তিনি এতটা ভীতু হয়ে গেলেন কেন যে ডিলিট করে দিলেন টুইটটা? আপনার ডিলিট করা উচিত হয়নি। আপনি এত সাহসী, মানুষকে আক্রমণ করেন এত কদর্য ভাষায়, আপনি টুইটটা ডিলিট করলেন কেন? এবং আপনি বলেওছেন পুলিশ আসুক, আমাকে অ্যারেস্ট করুক, আমি 3 দিন, নেক্সট 3 দিন আমি নদিয়াতে আছি। সুতরাং mahuamoitra এবং মহুয়া মৈত্রর মতো যারা ভাবেন যে তারা যত বড়ই হোক না কেন তারা মানে ভারতবর্ষের আইনের ঊর্ধ্বে, এটা কিন্তু একবারই ভাববেন না। কারণ কি, যত বড়ই আপনি হন না কেন ভারতবর্ষের আইনের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। এবং আবার করে আমরা ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে এই অ্যাকশন নেবার জন্য।